ত্রিকোণমিতিক অনুপাত অর্থাৎ অনুশীলনী 9.1-এর আজকে আমরা আরেকটা অঙ্ক নিয়ে কথা বলবো। এর আগে আমরা 15 নম্বর পর্যন্ত নিয়ে আলোচনা করছিলাম, তো সরি 14 নম্বর পর্যন্ত আলোচনা করেছিলাম। তো আজকে 15 নম্বর নিয়ে আলোচনা হবে, যেখানে বলা আছে sin A by 1 minus cos A plus 1 minus cos A by sin A equal 2 cos A। এটা আমাদের দেখাইতে হবে। তার মানে এটা হচ্ছে আমার লেফট সাইড, এটা হচ্ছে রাইট সাইড। তাহলে আমি লেফট সাইড থেকে পাচ্ছি কি sin A by 1 minus cos A plus 1 minus cos A by sin A। এবারে আমার কাজ হচ্ছে এই যে নিচের অংশটা আছে, নিচের পার্ট, এদের লসাগু করা। তো এদের লসাগু একদম সিম্পল, যা আছে তাই 1 minus cos A into sin A। তো আমরা তাই করলাম 1 minus cos A into sin A। এবারে এই যে প্রথম রাশি 1 মাইনাস cos A আর এখানে 1 মাইনাস cos A ধরো বাদ দিলাম, তাহলে থাকতেছে কি sin A, আর এখানে আছে sin A। তার মানে sin এর সাথে sin A গুণ করতে হবে। তাহলে sin এর সাথে sin A গুণ করলে কি হবে sin square A, আর এই যে প্লাস এ আসলো প্লাস। এবারে এদিক থেকে sin A আর sin A বাদ দিলাম, তাহলে থাকতেছে কি 1 মাইনাস cos A। এবারে 1 মাইনাস cos A আর 1 মাইনাস cos A গুণ, তার মানে আমরা বলতে পারি কি যে 1 minus cos A whole square. এবারে এই 1 সমান যদি আমরা a ধরি আর cos A সমান যদি b ধরি, তাহলে আমরা কি বলতে পারি a minus b whole square. তাহলে a minus b square সূত্র কি আমরা নিশ্চয়ই জানি, a square minus 2ab plus b square. তাহলে আমরা এভাবে সাজাতে পারি sin square sin square then 1 হচ্ছে a square মানে হচ্ছে 1 স্কোয়ার মাইনাস সূত্রের মাইনাস 2 সূত্রের 2 a মানে হচ্ছে 1 আর হচ্ছে cos a। তাহলে হচ্ছে ওয়ানের সাথে যাই গুণ করি না কেন তাই আসে, তাই সেকেন্ড করলাম না। তাহলে আসতেছে কি যে 1 minus 2 cos A plus b square মানে হচ্ছে এখানে b কে cos, তার মানে হচ্ছে cos square a, আর নিচে যা ছিল তাই। এবারে আমরা জানি যে sin square A plus cos square A equal 1, তাহলে এইখানে sin square a আর এখানে cos square a সমান আমরা বলতে পারি কি যে 1, আর এখানে প্লাস 1 একটা আগে থেকেই ছিল মাইনাস 2 cos a। এবারে 1 আর 1 যোগ করলে কত আসে 2, হচ্ছে মাইনাস 2 cos a। এবারে আমরা কি করতে পারি, এখান থেকে 2 কমন নিতে পারি। 2 কমন নিলে কি থাকবে, এখানে থাকে 1 আর এখানে থাকছে হচ্ছে মাইনাস cos a। এই যে এবারে উপরে 1 মাইনাস cos a নিচে 1 মাইনাস cos a কাটাকাটি, তাহলে আমার কি থাকতেছে উপরে থাকতেছে 2 আর নিচে sin a। এবার 2 কে আমি যদি কমন নিই তাহলে লিখতে পারি 1 বাই sin a, আর আমরা জানি 1 by sin a equal cosec a, দেন আমরা বলতে পারি 2 cosec a। এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। এবারে 16 নম্বরের অঙ্ক, যেখানে বলা আছে যে tan a divide by sec a plus 1 minus sec a minus 1 divide by tan a। Then এখানে আমরা লেফট সাইড পাচ্ছি, এটা দেখতে হবে এটা 0। তাহলে আমরা বলতে পারি যে তাহলে আমরা বলতে পারি যে এটা আবার আগের বারের মতোই লসাগু করতে পারি। তাহলে লসাগু আসতেছে কি যে sec A plus one into tan A। আগের বারের মতোই sec A plus one sec A plus one বাদ থাকে tan এ। এবার tan এ আর tan এ গুণ করলে আসে tan square এ, আর এখানে মাইনাস tan এ বাদ দিলে থাকবে কি আমার sec A minus one sec A plus one। এবারে আমরা জানি কি যে a plus b into a minus b equal a square minus b square। তাহলে আমরা এখানে বলতে পারি যে এ হচ্ছে কি আমাদের sec এ, তাহলে বলতে পারলাম a square minus b square মানে ওয়ান। এবারে আমরা জানি sec square minus one equal tan square, তাহলে tan square A equal tan square A কাটাকাটি, তাহলে উপরে থাকতেছে জিরো। এবারে তুমি যা কিছু দিয়ে জিরোকে ভাগ করো না কেন আমরা জিরো পাবো, তাহলে আমরা পাইতেছি জিরো, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড।